পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বিমান। এই বিমানটি পাইলট নিজে তৈরি করেছে। এখন বিমানটির চাকায় হাওয়া দেওয়া হচ্ছে। হাতুড় দিয়ে বাড়ি দিয়ে বিমানে পাখা লাগানো হচ্ছে। এ কি, সামনে পাখা তো খুলে গেল।
ये सब क्या देखना पड़ रहा है?
বিমান ঠিক করা শেষ, এখন লোক ওঠার পর্ব।
All right, now this one will be 15,000 out the door, and that's a deal.
বিমানের সকলে ওঠা শেষ, এখন পাইলট উঠবে। এ কি, পাইলট পড়ে গেল। পাইলট যখন বিমানের দরজা লাগাতে যাবে তখন দরজাটি খুলে পড়ে যায়। পাইলট আবার কুড়িয়ে নিয়ে গিয়ে আবার দরজাটি লাগায়। পাইলট যখন প্লেনটি চালু করে তখন সকলে নামার জন্য কান্নাকাটি শুরু করে। তারপরেও প্লেনটি চালু করলে জানালা খুলে মাথায় পড়ে এবং প্লেনটির সামনের পাখাটি খুলে পড়ে যায়।
বিশ্বাস করি না।
প্লেনের পাইলট এসে পাখাটি লাগিয়ে দেয়। পাখাটি হঠাৎ একটি লোকের বুকে এসে লাগে।
কি, ওর এত বড় সাহস!
এরপর পাইলট শুধু প্লেনের পাখাটি লাগিয়ে যায়। এরপর পাইলট আবার প্লেনটি চালু করে।
দেখি।
এই বলে পাইলট জানলা দিয়ে প্লেনটির নিচে যায় এবং একটি লিভার দিয়ে প্লেনটি উপরে তোলার চেষ্টা করে। একই লিভারটি একটি লোকের পিছনে ঢুকিয়ে দিয়েছে। তারপর প্লেনটি উপরে উঠতে উঠতে, এ কি, পাইলট তো দেখি প্লেনের মেঝে থেকে বের হলো।
প্লেনের যাত্রীগুলো কি ঠিক আছে? আবার ট্রাই করা যাক।